মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের অঙ্কের প্রশ্নপত্র নিয়ে বিতর্ক শোনা যাচ্ছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং অনেকের মুখে শোনা যাচ্ছিল যে প্রশ্নপত্র নাকি সিলেবাসের বাইরে এসেছে। এই নিয়ে পর্ষদের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। মাধ্যমিক পরীক্ষার যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র, সেখানে বিভিন্ন এক্সপার্ট দিয়ে দেখা গেছে যে যে কোশ্চিন পেপার ছিল সেখানে কিন্তু কোনো রকম সিলেবাসের বাইরে প্রশ্নপত্র ছিল না। এবং পর্ষদ থেকে যেটা জানানো হয়েছে, কয়েকটা কোশ্চিন নিয়ে তারা বলেছে, যেমন এখানে পর্ষদ থেকে যেটা বলছে, question number three Roman six for North Bengal region, question set Q three Roman three for Bardhaman region এবং question set three Roman four for Medinipur region এবং question three Roman one for Kolkata region এবং কোশ্চিন ফিফটিন রোমান টু সমস্ত রিজিয়নের জন্য। এই প্রশ্নগুলো নিয়ে বিতর্ক উঠেছে এবং পর্ষদ থেকে যেটা বলা হয়েছে যে যখন খাতা চেক করা হবে মাধ্যমিক পরীক্ষার্থীদের, তখন এই প্রশ্নগুলো যারা অ্যাটেন্ড করবে এবং কোনো রকম প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবে তাদের কিন্তু পুরো নাম্বার দেওয়া হবে এবং সেটা যারা খাতা চেক করবেন এবং যারা স্ক্রুটিনি করবেন প্রত্যেককেই বিষয়টি জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ ম্যাক্সিমাম পরীক্ষার্থীরা কিন্তু এই প্রশ্নগুলোতে, যে প্রশ্নগুলো নিয়ে বিতর্ক হচ্ছে সেগুলোতে কিন্তু ফুল নম্বর পেয়ে যাচ্ছ যারা অ্যাটেন্ড করেছো বা করার চেষ্টা করেছো। এই মর্মে পর্ষদ থেকে কিন্তু তোমাদের নোটিশ জারি করা হয়েছে এবং এটিও পরিষ্কার করা হয়েছে সকল প্রশ্ন কিন্তু সিলেবাসের মধ্যে থেকেই হয়েছে। তোমরা ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও, প্রত্যেকেই যাতে জানতে পারে যে অঙ্কে কিন্তু প্রত্যেকেই এবার ভালো নাম্বার পাচ্ছে, কারণ এই প্রশ্নগুলোতে সবাই এক্সট্রা নাম্বার পেয়ে যাচ্ছ।